প্রভু ঈশ্বর যত রকম বন্য প্রাণী সৃষ্টি করেছিলেন, সে সবগুলোর মধ্যে সাপ সবচেয়ে চালাক ছিল। সাপ সেই হবা সঙ্গে একটা চালাকি করতে চাইল। একদিন সাপটা সেই হবাকে জিজ্ঞেস করল, হবা, ঈশ্বর কি বাগানের কোনো ও গাছের ফল না খেতে সত্যি আদেশ দিয়েছেন? তখন হবা সাপটাকে বলল, না, ঈশ্বর তা বলেননি। বাগানের সব গাছগুলো থেকে আমরা ফল খেতে পারি, শুধু একটা গাছ আছে যার ফল কিছুতেই খেতে পারি না। ঈশ্বর আমাদের বলেছিলেন, বাগানের মাঝখানে যে গাছটা আছে তার ফল কোনো মতেই খাবে না, এমনকি ওই গাছটা ছোঁবে ও না, ছুঁইলেই মরবে। কিন্তু সাপটা হবাকে বলল, না, তোমরা মরবে না। ঈশ্বর জানেন যদি তোমরা ওই গাছের ফল খাও তাহলে তোমাদের ভালো আর মন্দের জ্ঞান হবে, আর তোমরা তখন ঈশ্বরের মতো হয়ে যাবে। সেই হবা তখন দেখল গাছটা সুন্দর এবং এর ফল সুস্বাদু, আর এই ভেবে সে উত্তেজিত হলো, ওই যে গাছ তাকে জ্ঞান দেবে।
তাই হবা গাছটার থেকে ফল নিয়ে খেল। তার স্বামী যেখানেই ছিল, তাই সে তার স্বামী আদম কে ও ফলের একটা টুকরো দিল, আর তার স্বামী ও সেটা খেল। তখন সেই আদম ও হবা দুজনের মধ্যেই একটা পরিবর্তন ঘটল, যেন তাদের চোখ খুলে গেল আর তারা সব কিছু অন্য ভাবে দেখতে শুরু করলো। তারা দেখল তাদের কোনো জামা কাপড় নেই, তারা উলঙ্গ। তাই তারা কয়েকটা ডুমুরের পাতা জোগাড় করে সেগুলোকে জুড়ে জুড়ে সেলাই করলো এবং সেগুলোকে পোশাক হিসাবে পরল। প্রভু ঈশ্বর বিকেলবেলা বাগানে হেঁটে বেড়াচ্ছিলেন। তার পায়ের শব্দ শুনে সেই আদম ও হবা বাগানে গাছগুলির মাঝখানে গিয়ে লুকালো। কিন্তু প্রভু ঈশ্বর আদম কে ডাকলেন, তুমি কোথায়? আদম বলল, আপনার পায়ের শব্দ শুনে ভয় পেলাম, আমি যে উলঙ্গ, তাই আমি লুকিয়ে আছি। প্রভু ঈশ্বর আদমকে বললেন, কে বলল যে তুমি উলঙ্গ? তোমার লজ্জা করছে কেন? যে গাছটার ফল খেতে আমি বারণ করেছিলাম, তুমি কি সেই বিশেষ গাছের ফল খেয়েছ? আদম বলল, আমার জন্য যে নারী আপনি তৈরি করেছিলেন, সেই নারী গাছটা থেকে আমায় ফল দিয়েছিল, আর তাই আমি সেটা খেয়েছি। তখন প্রভু ঈশ্বর সেই হবাকে বললেন, তুমি এ কি করেছ? সেই হবা বলল, সাপটা আমার সঙ্গে চালাকি করেছে, সাপটা আমায় ভুলিয়ে দিল, আর আমি ও ফলটা খেয়ে ফেললাম। সুতরাং প্রভু ঈশ্বর সাপটাকে বললেন, তুমি ভীষণ খারাপ কাজ করেছ, তার ফলে তোমার খারাপ হবে। অন্যান্য পশুর চেয়ে তোমার পক্ষে বেশি খারাপ হবে। সমস্ত জীবন তুমি বুকে হেঁটে চলবে আর মাটির ধুলো খাবে।
তোমার এবং হবার মধ্যে আমি শত্রুতা আনব এবং হবার সন্তান এবং তোমার সন্তানের মধ্যে এই শত্রুতা বয়ে চলবে। তুমি কামড় দেবে তার সন্তানের পায়ে, কিন্তু সে তোমার মাথা চূর্ণ করবে।